হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কিছুদিন বৃষ্টির কারণে মাটি না শুকানোর জন্য আমি ক্লে দিয়ে জিনিস বানাচ্ছিলাম। তো আজকে আমি চলে এসেছি আবার মাটি নিয়ে। আজকে আমি বানাবো একটা মাটির আপেলের প্লেট। আপেলের প্লেট বলতে আপেলের আকারে প্লেট বানাবো একটা। আচ্ছা, তাহলে তোমরা কমেন্টে জানিও তো যে তোমরা মাটির জিনিস দেখতে চাও নাকি ক্লের জিনিস দেখতে চাও। আর এইদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার মোটামুটি অনেকটাই হয়ে গেছে। প্রথমে আমি মাটিটা বেলনার সাহায্যে বেলে নিয়েছি, ঠিক যেমনটা রোজই করি। তারপরে আমি আপেলের আকারে কেটে নিয়েছি। এরপরে আমি মাটির রিং তৈরি করে এর চারধারে ভালোভাবে অ্যাটাচ করে দেবো। আর তোমরা হয়তো ভাবছো আপেলের ওপর দিকটা আমি কেন এরকম বানিয়েছি, তাহলে দাঁড়াও একটু পরে তোমরা বুঝতে পারবে কেন বানিয়েছি। এরপর আমি আপেলের প্লেটটির ভেতর দিকটা এবং বাইরের দিকটা হাতে করে এইভাবে অ্যাটাচ করে নেব। এরপর জল নিয়ে ভালো করে মসৃণ করে নেব। এর আগে আমি অনেক ধরনের প্লেট বানিয়েছি, তার মধ্যে দুটো বানিয়েছিলাম, একটা আমের প্লেট এবং একটা গাজরের প্লেট। তার আগে আমি বানিয়েছিলাম তরমুজের প্লেট, হার্ট শেপের প্লেট। তাহলে তোমরা যদি চাও এরপরে আমি আরও কোনো প্লেট বানাই, তাহলে তোমরা সেটা কমেন্টে জানিও এবং নিজেদের নামগুলিও জানিও। আর দেখো, এই স্পঞ্জটির সাহায্যে আরও একটু ভালো করে মসৃণ করে নিয়েছি, যেহেতু মাটির জিনিস তো তাই ভালো করে মসৃণ করে নিতে হয়। এরপর একটু মাটি নিয়ে ডান্ডি করে নেব। এরপর আমি একটা ছোট্ট পাতা করে নেব। তাই দেখো, মাটিটা আমি কম্পাসের সাহায্যে পাতার আকারে কেটে নিয়েছি। এরপর এটিকে মসৃণ করে নেব এবং পাতাতে যে শিরাগুলো থাকে সেগুলিও করে নেব। এরপর এই পাতাটিকে একটি কাঠির সাহায্যে অ্যাটাচ করে দেব। তাহলেই দেখো আমার আপেল শেপের প্লেট কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এই আপেলের প্লেটটিকে শুকিয়ে নেব। তাহলে এই আপেলের প্লেটটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।